তেইশ তারিখে আমি যদি ভুল না করে থাকি উনি মানে উনি মারা গেছে চব্বিশ তারিখে জামাত ইসলামী খেলাফতে মসলিস ইসলামী আন্দোলন আর ইমাম সমিতি এবং দলগুলো হচ্ছে যে তারা হচ্ছে যে ব্যাপারটা আমরা শুনলাম যে তারা এই বিষয়ে প্রতিবাদ করে এবং হচ্ছে তারা একটা বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে ছাব্বিশ তারিখে এটা আমরা চব্বিশ তারিখ রাতে ইন্টেলিজেন্সের মাধ্যমে শুনলাম শোনার পরে কিন্তু পঁচিশ তারিখে আমরা এখানে ওখানকার ইয়োনো ও সহ একেবারে দুই যে দলগুলো তাদের সব জেলা পর্যায়ের যে নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে এবং ওই যে যে তাদের কিছু আসছিল তারা কিন্তু আমাদের কনফারেন্স রুমে দুই পক্ষকে সামনে নিয়ে পঁচিশ তারিখে তো বলা হয় যে আপনার হচ্ছে ত্রিশ তারিখ শনিবারের মধ্যে যে তারা তিনটা জিনিস চেঞ্জ করবে তারা বললো কবরের যে রংটা সেটা হচ্ছে কাবার আদলে করা র কাবার যেভাবে রং তারপর হচ্ছে যে সেখানে রেখা ইমাম মাহাতি আর কবরটা হচ্ছে বারো ফুট উচ্চ তারা হচ্ছে যে আপনার শুধুমাত্র দুটা কাজ করলো রংটা চেঞ্জ করলো ইমাম মেহেদি সেটা চেঞ্জ করলো কিন্তু কবরটা নামানোর কোন লক্ষণ নাই সেরকম তারা জানালো বা ইউনো এবং ওসিও জানালো আঠাশ তারিখে আমরা জেলা যে আইন শৃঙ্খলা যে সর্বোচ্চ যে ফোরামটা সেটা হচ্ছে যে সেখানে আর্মি থাকে পুলিশ থাকে র্যাব থাকে ডিজিএফআই থাকে এনএসআই থাকে বিজিবি থাকে জেলা প্রশাসন আমরা সেই মিটিং আহ্বান করলাম সেই মিটিং আমরা সার্বিক পরিস্থিতি সবাই সবাই মিলে পর্যালোচনা করে সেদিনই আবার আমরা সবাই মিলে থাকতে সবাই উপস্থিত থাকতে আমরা হচ্ছে যে আপনার সেই যারা আন্দোলনকারী দলগুলো তাদেরকে আবার ডেকে তাদের সাথে কথা বললাম এবং তার কিছুক্ষণ পরে তাদের পরিবার নুরুল হক মোল্লার পরিবারের সদস্য কথা বললাম তখন তারা বলল যে ওই কাজ হলো আসলে যেটা তাদের চাওয়া সেটা তো নিজের নামে নেই সুতরাং হচ্ছে তারা সময় দিল বৃহস্পতিবার পর্যন্ত এটা হলে আমরা আঠাশ তারিখে বসলাম সময় দিলো বৃহস্পতিবার সেটা হচ্ছে চার তারিখ আঠাশ তারিখের পর দিকে কোন অ্যাডভান্সমেন্ট নাই আপনার উনত্রিশ তারিখ গেল ত্রিশ তারিখ গেল একত্রিশ তারিখ গেল এক তারিখ গেল দুই তারিখে সে আমাকে স্মারকলিপি দিল তারা সংবাদ সম্মেলন করে ইন দ্য মিন টাইম অনেকবার হচ্ছে যে তাদের সেই দরবার শরীফে আমাদের যে ইয়নো গোয়ালন্দ এবং ওসি গোয়ালন্দ তারা কিন্তু গেছে তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে জিনিসটা করা দরকার তাদেরকে করতে হবে তো তারা আসলে প্রচন্ড কালক্ষেপণ করছিল এবং তারা কিন্তু কাজটা করছিল না যখন আমাকে স্মারকলিপি দিল আমরা বললাম যে আমরা কাজটা করছি তাদেরকে নামানোর জন্য বলছি আমরা তারা আমাদের আসলে কাজটা করছে না তারা বিভিন্ন রকম এটা সেটা বিভিন্ন অজুহাত দেখাচ্ছে এটা সেটা বিভিন্ন রকম স্মারকলিপিটা দিল বুধবারে নাকি যেন মঙ্গল বুধবার একবার হবে বুধবারে তার ওয়াইফ আসলো আমার এখানে উনি আমাকে বিভিন্নভাবে ভাবে মিনতি করে বললো যে আরো যেন কয়েকটা দিন দেওয়া হয় ওনারা ভক্তদের সাথে এখনো আলাপ করা লাগবে বা এগুলো আমি বললাম যে আপনি এখনই যান এই আপনার এটা বাস্তবায়ন করেন খবর নামানোটা এটা বুধবার বিকেলের দিকে বুধবার সন্ধ্যা থেকে তারা নামানো শুরু করলো কিন্তু কাজের গতি অত্যন্ত মন্থর খুবই আস্তে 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 বৃহস্পতিবার শেষ বিকেলে এসে আমাকে চারটা দল তারা এসে বললো যে তারা শুক্রবার একটু ইয়ে করবে তারা সমাবেশ করবে তো আমি বললাম যে এটা সমাবেশ করার জন্য আমি নিষেধ করলাম যে না তারা এটা করেন না ওনারা তো একটু কাজ শুরু করেছে কিছুটা যদি শেষ করেনি কিন্তু ওনারা বললো যে না কোনো সমস্যা নাই কাজটা যে শুরু হয়েছে আমরা আমাদের জানাবো এবং পরিস্থিতি হচ্ছে কোনো ধরনের সমস্যা হবে না শুধুমাত্র আমাদের সমর্থকরা শান্তিপূর্ণ ভাবে সমাবেশ করবে এবং আমরা তাদের এই কাজের অগ্রগতি জানাবো এইভাবে তারা আমাকে কমিটমেন্ট দিল তারপর তো শুক্রবারে ঘটনাটা আপনারা অবগত স্বাভাবিকভাবে আমার কাছে যেটা মনে হয়েছে যে ওই পরিবারটা নুরুল হক মোল্লার পরিবারটা চরম মানে তাদের অনমনীয় মনোভাব এবং তারা কালোক্ষেপণ করে এই জিনিসটা সময় নেওয়ার কারণে এটা অত্যন্ত জটিল থেকে জটিলতর হয়েছে তারা বুঝতেই পারে নাই যে ঘটনার যে কনসিকুয়েন্সে মানে তারা বুঝতেই চায়নি তাদেরকে বারবার আমরা স্মরণ করে দিয়েছি যে মানুষটা মারা গেছে তার প্রতি সম্মান এবং শ্রদ্ধা রেখে যে যেন কোনোভাবে কোনো ধরনের খারাপ কিছু না হয় সেজন্য যেন তারা ব্যবস্থা গ্রহণ করে আর যে নেতৃবৃন্দ যারা ছিল যারা তারা আসলে কর্মীদের উপর তাদের কোনো কন্ট্রোল নাই মন সেটা আমরা দেখলাম কিন্তু তারা কন্ট্রোল নাই কিন্তু তারা সমাবেশের আয়োজন করলো এই দুই ঘটনাটাকে আসলে আমি মনে যে ঘটনার জন্য তাদের তারা দায়ী আর কি বাসা একটা দরবার সবই একদিন ইউন একজন কিন্তু এতবার যাওয়া লাগে না তাদেরকে আপনার পুরো মানসিক চাপ দেওয়া হয়েছে যেন তারা কাজটা করে এটা তো ধরেন যে ঘটনা আপনার আপনার কনফিউশন থাকে সেক্ষেত্রে এটা তো একেবারে ওপেন ডিভেলপের মতো যে ঘটনাটা ঘটেছে আপনারা সবাই অনলাইন এর কারণে সবাই এটা দেখছেন এটা পুলিশ অলরেডি মামলা দায়ের করেছে র্যাব ডিজে এনএসআই সবাই ফিল্ডে এখন অ্যাক্টিভ আমরাও নির্বাহী ম্যাজিস্ট্রেট কে দায়িত্ব দিয়েছি সার্বিক আইন শৃঙ্খলা যে আমরা সবাই মনিটরিং এর মধ্যে আছি এই যে বললাম আমরা একদম অ্যালার্ট আছি আমি কালকে নিজে সারা দিন আমি গোয়ালন্দে ছিলাম আমার সাথে জেলা কোর কমিটির মিটিং আমরা কালকে করেছি গোয়ালন্দে বসে সব আর্মি ডিজে এনএসআই জেলা পুলিশ প্রশাসন সবাই আমরা কালকে পালন দিয়েছিলাম পুলিশ সারা রাতে জনকে গ্রেফতার করেছে পুলিশের কিছু কর্মকর্তা বৃন্দ আসছে আমরা আপনারা যারা সাংবাদিক আছেন যেহেতু আমরা সবগুলো জিনিসগুলো অত্যন্ত সতর্কতার সাথে সবাই দেখছে আমি আবারও বলছি যদি সেরকম কোনো কিছু আপনাদেরও কোনো ধরনের কিছু থাকে তাৎক্ষণিক ভাবে আমাদেরকে ইনফর্ম করবেন কারণ আপনারা এই জনপদের বাসিন্দা এখানে যেন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি না হয় আজ শৃঙ্খলা পরিস্থিতি যেন ঠিক থাকে এটা